পৃথিবীতে নিজেকে নিয়ে ভালো থাকতে চাইলে স্বার্থপর হতে হবে, আর মানুষের মাঝে ভালো থাকতে চাইলে আপনাকে নিঃস্বার্থ হতে হবে। এমন মানুষদের থেকে দূরত্ব বজায় রাখুন যারা কখনো নিজের ভুল স্বীকার করে না আর এমন ভাব করে যেন সব ভুল আপনার। একদিন এক সন্ন্যাসীকে তার শিষ্য জিজ্ঞাসা করলেন, বাবা, আপনি এত মহান, এত বড় হয়েও নিচে বসেন কেন? সন্ন্যাসী মৃদু হেসে বলেছিলেন, নিচে বসে থাকা মানুষের কখনো নিচে পড়ে যাওয়ার ভয় থাকে না। নিকট আত্মীয় বলে কিছুই হয় না। ভালোবাসা আর মনের মিল থাকলে অনেক দূরের মানুষও কাছের মনে হয়। যদি অল্পতেই আপনার মন খারাপ হয়ে যায় তবে বুঝে নেবেন পৃথিবীটা আপনার জন্য অনেক কঠিন। সময় আর আপনজন যখন একসাথে আঘাত দেয় তখন মানুষ নিশ্চুপ হয়ে যাওয়া ছাড়া আর কিছুই থাকে না। এক গ্রামে একটি কূপ ছিল। কূপটি ছিল ভুতুড়ে আর তার পানি ছিল একদম তলানিতে। গ্রামের লোকজন যখনই পানি তুলতে তাতে বালতি ফেলত, প্রতিবারই বালতি শূন্য দড়ি উঠে আসতো। এমন অদ্ভুত কাণ্ড বারবার ঘটায় গ্রামে ছড়িয়ে পড়ল যে কূপটির ভিতরে জিনের বাসা, এখানে ভয়ঙ্কর একটা জিন বাস করে। এভাবে আর কতদিন চলবে? তাদের পানি সংগ্রহ করতে হবে, এর একটা বিহিত করা দরকার। কিন্তু কূপে নামবে কে? কেউ সহজে রাজি হচ্ছে না। এমন সময় এক যুবক কূপে নামতে রাজি হলো। সে বলল, আমি কূপে নামবো, আমার কোমরে দড়ি বেঁধে নামিয়ে দেবেন, তবে শর্ত আছে। দড়ির অপর প্রান্তে অবশ্যই আপনাদের সাথে আমার বয়স্ক পিতাকে থাকতে হবে। গ্রামের লোকজন তার শর্ত শুনে বেশ আশ্চর্য হলো। গ্রামের শক্তিশালী সুটাম এতগুলো মানুষ থাকতে তার পিতাকে কেন লাগবে? প্রথমে তারা যুবককে বিষয়টা বোঝাতে চেষ্টা করলো, তবুও তার এক কথা, অবশ্যই তার পিতাকে সাথে রাখতে হবে। তার পিতাকে খুঁজে আনা হলো। সবাই মিলে যুবককে কূপে নামিয়ে দিল। ভেতরে গিয়ে সে দেখল কূপের তলার জলের ঠিক একটু ওপরে একটি কোঠর রয়েছে এবং সেই কোঠরে একটি বানর বসে আছে। এই শয়তান বানরটি বালতি রেখে দিত।
যুবক বানরটিকে ধরে কাঁধে বসিয়ে দড়ি টানার নির্দেশ দিল। বানরটি ছিল যুবকের কাঁধে, এজন্য স্বাভাবিকভাবে সর্বপ্রথম দৃষ্টিগোচর হলো বানরের চেহারা। হঠাৎ করে ভূত দর্শন চেহারা দেখে সবাই মনে করল জিনটা উঠে আসছে, তাই দড়ি ফেলে সবাই পালালো। কিন্তু একজন দড়ি ছাড়ল না, আর সে হলো ছেলেটির পিতা। বহু কষ্টে ছেলেকে টেনে তুলল উপরে, ফলে তার ছেলে নিশ্চিত মৃত্যুর হাত থেকে বেঁচে গেল। তখন সবাই বুঝতে পারল কেন সে পিতাকে দড়ি ধরার শর্ত দিয়েছিল। কারণ পৃথিবীতে সবাই বিপদের সময় দূরে সরে গেলেও পিতামাতা সরবে না। তাই আসুন পিতামাতাকে ভালোবাসি, তাদের সঠিক মূল্যায়ন করি। বাবার সাথে কোথাও বের হওয়া মানেই একটু পরপর জিজ্ঞেস করবে, কিরে কিছু খাবি? অন্ধকারেও পথ চলা যায়, কিন্তু কোনো বিশ্বাসঘাতকের সাথে নয়। তুমি যাকে ভেবে কষ্ট পাও সে কিন্তু তোমায় ছাড়াই হেসে বেড়াচ্ছে। বাবা নামক বটগাছের ছায়াটি যার মাথার উপর নেই সে বুঝে গেছে রোদের তাপ কতটা প্রখর। রাগ দেখিয়ে কাউকে বাই বলার পরেও তার কাছ থেকে রিপ্লাই পাওয়ার জন্য অপেক্ষা করার নামই হয়তো ভালোবাসা। চারটি কাজ এখনই ছেড়ে দিন, তাহলে দেখবেন ভালো থাকবেন। নাম্বার 1, সবাইকে খুশি করা। নাম্বার 2, অপরের কাছে কিছু আশা করা। নাম্বার 3, অতীতকে নিয়ে চিন্তা করা। আর নাম্বার 4, নিজেকে অপরের থেকে দুর্বল ভাবা। জীবনে এই দুটো জিনিস প্রকাশ করা উচিত নয়, এক কষ্ট এবং দুই ভালোবাসা। কষ্ট প্রকাশ করলে হাসির পাত্র হবেন, আর ভালোবাসা প্রকাশ করলে অবহেলা পাবেন। জীবনে যে মানুষগুলোকে আমরা সবথেকে বেশি চাই সেই মানুষগুলো হয় হারিয়ে যায়, না হলে অন্য কারোর হয়ে যায়। জীবনে এমন কিছু কষ্ট আছে যেটা বাঁচতে দেয় না, আর এমন কিছু কর্তব্য আছে যেগুলো মরতে দেয় না। একটা কথা কি জানো তো, বেঈমানরা ভুলে গিয়ে ভালো থাকে, আর আমরা তাদেরকে মনে রেখে কষ্ট পাই। যেখানে তোমার মূল্য নেই সেখান থেকে তুমি ফিরে আসো, সেটা হতে পারে কারোর বাড়ি অথবা কারোর মন। এই শহরে আপনার যদি রূপ এবং কেরিয়ার থাকে তাহলে সবাই আপনাকে মূল্য দেবে। তিন ধরনের মানুষের বেশি অহংকার হয়। নাম্বার 1, বেশি শিক্ষিত হলে। নাম্বার 2, বেশি সুন্দর হলে। আর নাম্বার 3, হঠাৎ বড়লোক হয়ে গেলে। অভিমানের ভাষা সবাই বোঝে না, আর কেউ অভিমানকে অভিনয় ভেবে দূরে সরে যায়।
ভুল মানুষকে ভুলে যাওয়ার চেষ্টা করো, কিছুটা কষ্ট হলেও একটা সময় পর তুমি জীবনে ভালো থাকতে পারবে। যদি চলে যেতে চাও অজুহাত দেখিও না, এমনি এমনি চলে যেও। একটা কথা কি জানো তো, বাস্তব বড়ই কঠিন, তবে এটাকে মেনে নিয়ে যে চলতে পারে সেই হলো এই দুনিয়ায় সবচেয়ে সুখী। উচিত কথা বলা মানে তুমি খারাপ, আর মানুষকে তেল দিয়ে চলতে পারলে তুমি ভালো। জীবনে কখনো আবেগী হয়েও না, কারণ আবেগ তোমাকে কিছুদিনের জন্য সুখ দেবে আর সারা জীবনের জন্য কষ্ট দেবে। যাদের নিজেদের কোনো যোগ্যতা থাকে না তারাই অন্যদের বেশি জ্ঞান দেয়। সম্পর্কের ভেতরে যদি বিশ্বাস না থাকে তাহলে কোনো সম্পর্ক টিকে থাকে না। কথায় আছে, অতিবার বেরো না, ঝড়ে ভেঙে যাবে, অতি ছোট হইও না, ছাগলে মুড়ে খাবে। রাতে যাদের তাড়াতাড়ি ঘুম আসে তাদের মতো সুখী খুব কম মানুষই আছে। কখন কার দরজায় কাকে দাঁড়াতে হবে তা সৃষ্টিকর্তা ভালোই জানেন। অতএব কোনো মানুষের সাথেই খারাপ ব্যবহার করা উচিত নয়। বৃষ্টি না পড়লে বোঝা যায় না ছাতায় কোথায় ছিদ্র আছে, তেমনি খারাপ সময় না আসলে বোঝা যায় না কার মনে কী আছে। কে ভালো কে খারাপ তার উত্তর সময় দেয়, কারণ সময়ের ঊর্ধ্বে কেউ নয়। মানুষ পরাজয়ের জন্য সৃষ্টি হয়নি, তাকে হয়তো কৌশলে ধ্বংস করা যায় কিন্তু হারানো যায় না। একজন মানুষ অন্য একজন মানুষের নামে তোমার কাছে কিছু বললে তাতে কান দিও না। সব কিছু নিজের হাতে যাচাই করো, তারপর বিশ্বাস করো। যে আপনাকে পাত্তা দেয় না, সোজা কথা, আপনিও তাদের পাত্তা দেবেন না, সে যতই বড় বিখ্যাত মানুষ হোক না কেন। একটা কথা সবসময় মনে রাখবেন, আপনার জগতে আপনিই রাজা।